হ্যালো,
হ্যাঁ দোস্ত, আমি না ওর সাথে আর রিলেশনই রাখবো না। যে আমাকে ভালোবাসে না ওর সাথে আমি রিলেশন রাখবো না। আমি যাচ্ছি ওর সাথে ব্রেকআপ করতে, তুই আমার জন্য দোয়া করিস।
এমনভাবে বলছিস মনে হচ্ছে বিয়ে করতে যাচ্ছিস। আচ্ছা যা, সাবধানে যাস।
আচ্ছা তুই থাক, আমি একটা রিক্সা পাইছি। এই মামা।
আপনাদের মনে হয়তো এতক্ষণে প্রশ্ন জেগে গেছে, এতক্ষণ সময় আমি এখানে কি করছি? আজকে আমার 2 বছরের সম্পর্কের ব্রেকআপ হতে চলেছে। আমার নাম অনিক, আমার গার্লফ্রেন্ড আমাকে গাধা বলে ডাকে। থুক্কু, আপনাদের ভাবি। আপনাদের ভাবি বলার একটাই কারণ, তার প্রতি যেন কারো অধিকার চলে না আসে। আমার একটা মস্ত বড় ভুলের কারণে আজকে আমাদের ব্রেকআপ হতে চলেছে।
হ্যালো, কালকে রাতে কি হয়েছে জানো?
হ্যাঁ, কি হয়েছে?
তুমি আর আমি অনেক দূর পালিয়ে গেছি। কি ব্যাপার, তুমি আমাকে একটাবারও জিজ্ঞাসা করলে না আমি যে কাশি দিচ্ছি আমি অসুস্থ কি না? তুমি আর আমাকে একদমই ভালোবাসো না। আমি তো অসুস্থ হয়ে মারা যেতেও পারতাম। তোমার সাথে আমি আর রিলেশনই রাখবো না। কালকেই তুমি দেখা করো, তোমার সাথে আমি কালকেই ব্রেকআপ করব। আচ্ছা, আপনি কি একবার জিজ্ঞাসা করেছেন আমাকে আমি কোথায়, বাসা থেকে বের হয়েছি কিনা?
আমি তো দাঁড়িয়ে আছি, তুমি যেখানে বললে সেখানে।
মানে?
মানে তুমি না বললে আজকে ব্রেকআপ করবে?
ও আচ্ছা, তার মানে আপনি ধরেই নিয়েছেন যে আজকে আমাদের ব্রেকআপ। ঠিক আছে, আমি আসি, তারপর বোঝাবো কত ধানে কত চাল। কি হচ্ছে এইসব?
ভালোবাসি তো, ভালোবাসি, ন্যাকামি কেন করব?
একদম ন্যাকামি করবা না আমার সাথে। আমি তোমার মতো ছেলের সাথে রিলেশন রাখবো না, আর আমাদের সম্পর্ক এখানেই শেষ।
বললেই হলো নাকি? ভালোবাসো না? ভালোবাসি কি তো সস্তা নাকি যে তুমি হুটহাট বলবে আর শেষ হয়ে যাবে?
কি বললা তুমি?
না মানে বলছিলাম, তুমি তো আমাকে ভালোবাসো না, তোমার মনে তো আমার জন্য কোনো ভালোবাসাই নাই, আছে শুধু রাগ আর অভিমান। তবে এতে আমার কোনো সমস্যা হবে না, তোমাকে কিনা আমার মনে যে ভালোবাসা আছে তোমার রাগের সাথে পাল্লা দিয়ে খুব সুন্দর চলে যাবো দুজনে।
ধুর, খবরদার, তুমি আর আমার পিছে পিছে আসবে না। তোমার সাথে যা ছিল সব শেষ।
এই শোনো, প্লিজ শোনো।
বাড়িওয়ালা ছেলেটা কয়েকদিন থেকে পিছু পিছু ঘুর ঘুর করছে, কালকে তো প্রপোজও করে দিয়েছে। ভাবছি সপ্তাহখানেক পেছনে ঘোরানোর পরে অ্যাকসেপ্ট করে ফেলবো।
7 দিন? সে তো অনেক সময়। এই কয়টা দিন আমি তোমার সাথে থাকি, তোমাকে ভালোবাসতে হবে না, তবে আমাকে ভালোবাসতে বাধা দিও না প্লিজ। তুমি যখন ভালোবেসে তার হাত ধরে যাবে তখন আমি আস্তে করে হারিয়ে যাব, আর কোনোদিন তোমার সামনে আসবো না।
এরপর যদি তুমি আমার সাথে এরকম করো না, আমাকে যদি কষ্ট দাও, তাহলে বুঝবে আমি কি করি। দাঁড়িয়ে আছো কেন? বসো, হাত ধরো। কি হলো, ধরছো না কেন?
আমার না ভীষণ লজ্জা করছে।
তাহলে তখন কিভাবে ধরেছিলে?
তখন তোমাকে হারানোর ভয় ছিল, তাই লজ্জা পাইনি।
শোনো, তুমি যদি এখন আমার হাতটা না ধরো, আমি কিন্তু সারা জীবনের জন্য ব্রেকআপ করে চলে যাব।
আরে বাবা, ধরছি তো।
শক্ত করে ধরো। এইভাবে সারা জীবন হাত ধরার জন্য হলেও প্রত্যেকদিন ব্রেকআপ করব। গাধা একটা। অভিমান ভালোবাসা খুব মিষ্টি হতে হয়, যা শুধু একান্ত কাছের আপন মানুষদের সাথেই করা যায়। অভিমানে লুকিয়ে থাকে সত্য ভালোবাসা। অভিমানে রাগ থাকে না, থাকে এক রাশ ভালোবাসা। যে জানে সেই এর মর্ম বোঝে।